হ্যালো বন্ধুরা, তোমার সকলকে স্বাগতম তোমাদেরই চ্যানেল WB private টিউশনে। আজকের এই ভিডিওতে আমরা ABTA madhyamik test paper 2023-24 page number হচ্ছে 944-এ যে জীবনবিজ্ঞানের প্রশ্নপত্র রয়েছে, এই প্রশ্নপত্রের বিভাগ ক এবং বিভাগ খ এর প্রশ্নের উত্তর নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো চলো ভিডিও শুরু করা যাক। একের দাগের এক বলছে সূর্যমুখী ফুল দিনের বেলায় ফোটে ও সন্ধ্যার সময় কম আলোতে বুঝে যায়, এটি এক প্রকার কি হবে? ফোটোন্যাস্টিক চলন, অপশান নাম্বার ডি। একের দাগের দুই নিম্নলিখিত কোন বক্তব্যটি সঠিক নয়? অপশান নাম্বার সি সঠিক উত্তর হবে। অধিক মাত্রায় বলছে জিএ প্রয়োগ করলে, জিব্রেলিন হরমোন প্রয়োগ করার ফলে কাণ্ডে পরমধ্যে সংখ্যা বৃদ্ধি ঘটে ও বংশগত খর্বতা দূর হয়। এরপর হচ্ছে দেখো একের দাগে তিনেরটা কি বলছে, একের দাগে তিনেরটা বলছে যে ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভে মেলাও। এখানে দেখো বামনত্ব এটা কি হবে 3, অর্থাৎ কি জিএইচ এর কম ক্ষরণ, বলছে ডায়াবেটিস বলছে ইনসিপিটাস এটা 1 হবে, এডিএইচ এর কম ক্ষরণ, গলগণ্ড এটা হচ্ছে 4, থাইরক্সিনের কম ক্ষরণ। আর এখানে দেখো এটা একই লেখা হয়ে গেছে, ডায়াবেটিস ইনসিপিটাস হবে না, এটা হচ্ছে মিলিটাস হবে, ডায়াবেটিস মিলিটাস এটা কি হবে 2, অর্থাৎ ইনসুলিনের কম ক্ষরণ। তাহলে অপশান নাম্বার এ সঠিক উত্তর হবে। একের সঙ্গে 3, দুইয়ের সঙ্গে বি এর সঙ্গে 1, সি এর সঙ্গে 4, ডি এর সঙ্গে 2। এরপর একের দাগে 4 বলছে দেখো অ্যামাইটোসিস কোষ বিভাজনের সঙ্গে সম্পর্কযুক্ত নয় এমন ঘটনাটি হলো অপশান নাম্বার সি নিউক্লিয় পর্দা অবলুপ্তি ঘটে। এরপর একের দাগের 5 দৃষ্টি ত্রুটি ও সংশোধন পদ্ধতি সংক্রান্ত কোন বক্তব্যটি সঠিক তা নির্বাচন করো। অপশান নাম্বার সি সঠিক উত্তর হবে। বলছে হাইপারোপিয়া অক্ষিগোলকের আকার স্বাভাবিকের চেয়ে ছোট হয়। একের দাগের 6 এখানে দেখো মোট কটা বক্তব্য দেখো, একটা দুটো দুটো বক্তব্য দেওয়া আছে। তাহলে বলছি যে কোনটা সঠিক হবে, উত্তর হবে অপশান নাম্বার এ, উভয় বক্তব্যই সঠিক হবে। তো বক্তব্যগুলো কি কি রয়েছে দেখো, এক নম্বর বক্তব্য বলছে অটোগ্যামি, ও গেইটোনোগ্যামি এই দুই পদ্ধতিতে উভলিঙ্গ ফুলের স্বপরাগযোগ ঘটে, এটা ঠিক। আর গেইটোনোগ্যামিতে বাহকের প্রয়োজন হলেও অটোগ্যামিতে বাহকের ছাড়াই ঘটে থাকে, এটাও ঠিক। তাই হচ্ছে অপশান নাম্বার এ সঠিক উত্তর হবে। একের দাগের 7 একটি সংকর কালো রঙের লোমযুক্ত স্ত্রী গিনিপিগের সঙ্গে একটি বিশুদ্ধ সাদা রঙের লোমযুক্ত পুরুষ গিনিপিগের মিলন ঘটালে প্রথম অপত্য জনুতে কত শতাংশ কালো রঙের লোমযুক্ত গিনিপিগ পাওয়া যাবে? এটা তো দেখে নাও ক্রস করেছি কিভাবে। তো প্রথমে দেখো এটা হচ্ছে কি, এটা হচ্ছে ফিমেল, তাহলে কি আছে এটা বলেছিল দেখো ফিমেলটা কি হবে, গিনিপিগটা কি হবে কালো বর্ণের লোমযুক্ত, তাহলে হবে কি ক্যাপিটাল বি স্মল বি। আর মেলটা কি হবে, যে পুরুষটা কি হবে বলেছিল যে লোমযুক্ত, সাদা লোমযুক্ত, তাহলে কি হবে স্মল বি স্মল বি। তাহলে এখান থেকে দেখো কি দুই ধরনের গ্যামেট পাওয়া যাবে, একটা হচ্ছে ক্যাপিটাল বি, একটা স্মল বি, আর এখানে শুধুমাত্র স্মল বি। তাহলে কি হচ্ছে দেখে নাও এখান থেকে, তো সংকরায়ন ঘটালে দেখো ক্যাপিটাল বি স্মল বি, আর এটা হচ্ছে কি capital B small B small B, তাহলে এটা হচ্ছে সংকর কালো, এটা হচ্ছে সাদা। তাহলে এখানে কি বলেছে, এখানে বলেছিল যে লোমযুক্ত পাওয়া যাবে কতগুলো কত পার্সেন্ট, তাহলে দেখো দুটোর মধ্যে একটা মানে কি 50%, উত্তর হবে 50%। নেক্সট প্রশ্ন দেখো বলছে একের দাগের 8 বর্ণান্ধতা সম্পর্কিত ভুল তথ্যটি হলো অপশন নাম্বার ডি, এই রোগটি পুরুষদের তুলনায় স্ত্রীদের বেশি হয়। একের দাগের 9 কি বলছে দেখে নাও যে এটি capital Y small Y capital R capital R capital R জিনোটাইপযুক্ত উদ্ভিদ থেকে কতবার গ্যামেট উৎপন্ন হবে। দেখো এখানে হেটারোজাইগাস অবস্থায় কটা আছে, কি আছে ক্যাপিটাল ওয়াই আর স্মল ওয়াই, তার মানে একটা আছে। আর আমরা কি ফর্মুলা জানি 2 to the power n, মানে এন সমান এখানে 1, তাহলে 2 টু the পাওয়ার 1 মানে হচ্ছে 2, তাহলে উত্তর হবে অপশন নাম্বার এ, দুটি, দুই প্রকার গ্যামেট উৎপন্ন হবে। নেক্সট প্রশ্ন নিকটেটিং অঙ্গ নয়, অপশন নাম্বার হচ্ছে ডি, সরি নিষ্ক্রিয় অঙ্গ নয়, অপশন নাম্বার ডি নিকটেটিং পর্দা। একের দাগের 11 খাদ্য খাদক সম্পর্কযুক্ত বিভিন্ন প্রজাতির মধ্যে যে জীবন সংগ্রাম ঘটে লক্ষ্য করা যায় তা হলো অপশন নাম্বার ডি সবকটি হবে, অন্ত আন্ত আর পরিবেশ থেকে সংগ্রাম। একের দাগে 12 শ্রমিক মৌমাছিরা খাদ্যের সন্ধানে মৌচাক থেকে বেরিয়ে পড়ে, যদি খাদ্যের উৎস 100 মিটারের মধ্যে হয় তাহলে ওদের কোন ধরনের নৃত্য প্রদর্শন করতে দেখা যায়? অপশন নাম্বার এ চক্রাকার নৃত্য। আর যদি 100 মিটারের বেশি হয় তখন কি হয়? ওয়াগল। নেক্সট প্রশ্ন দেখো 13টা বলছে মাটিতে স্বাধীনভাবে বসবাসকারী প্রাকৃতিক N2 nitrogen সংবন্ধনে সক্ষম বায়ুজীবী ব্যাকটেরিয়ার নাম ক্লস্ট্রিডিয়াম, অপশন নাম্বার সি। একের দাগে 14 সঠিক উত্তর নির্বাচন করো, সঠিক উত্তর হবে এখানে দেখো কি বলছে, এখানে হবে নীলগিরি ভারতের প্রথম বায়োস্ফিয়ার, এটা হচ্ছে ঠিক হবে। এরপর রয়েছে দেখো দুইয়ের দাগের 15 হবে, এটা 5 নয় 15। নিম্নলিখিত প্রাণীগুলির মধ্যে কোনটি সঠিক? এখানে দেখো কি কি রয়েছে, বাঘ কাজিরাঙ্গা ভুল, গির সুন্দরবন এটাও ভুল, তারপর হচ্ছে রেড পান্ডা সিঙ্গালীলা এটা হচ্ছে ঠিক। তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও যে সিঙ্গালীলা কোথায় অবস্থিত। নেক্সট প্রশ্ন দেখো পরেরটা কি বলছে, দুই দাগের একেরটা বলছে শূন্যস্থান পূরণ করো, একেরটা যে কোনো ধরনের পরিবর্তন শনাক্ত করে জীবের সাড়া প্রদানের ক্ষমতাকে ড্যাশ বলে, উত্তর হবে কি সংবেদনশীলতা, সংবেদনশীলতা। যে দাগে 2 বলছে উদ্ভিদ কোষে কোষ বিভাজনের সময় ড্যাশ মেমতন্তু গঠনে সাহায্য করে, উত্তর হবে কি? উত্তর হবে মাইক্রোটিবিউল, মাইক্রোটিবিউল। দুইয়ের দাগে তিনেরটা বলছে দেখো বলছে যে ড্যাশ হলো অটোজোম বাহিত প্রচ্ছন্ন জিনঘটিত রোগ, উত্তর হবে কি থ্যালাসেমিয়া, উত্তর হবে থ্যালাসেমিয়া। দুইয়ের দাগে 4 ড্যাশ হলো প্রথম ডাঙার উদ্ভিদ, উত্তর হবে কি ফার্ন, উত্তর হবে ফার্ন। তারপরে প্রশ্ন রয়েছে দেখো দুইয়ের দাগে চারটা ড্যাশ, সরি দুইয়ের দাগে পাঁচেরটা বায়ুমণ্ডল ভাসমান সূক্ষ্ম কণাগুলিকে ড্যাশ বলে, উত্তর হবে কি এসপিএম, এসপিএম বলে। তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও যে এসপিএম এর পুরো কথা কি, এটা খুবই ইম্পর্টেন্ট। নেক্সট প্রশ্ন দেখো পরেরটা কি বলছে, যে বলছে অ্যাঙ্গোরা উল পাওয়া যায় ড্যাশ প্রাণীর লোম থেকে, উত্তর হবে কি? উত্তর হবে যে অ্যাঙ্গোরা নামক খরগোশ থেকে। উত্তরগুলো একটু দেখে নাও।
তারপরে প্রশ্ন দেখো কি বলছে, ঠিক ভুল। এক একটা বলছে যে তীব্র আলোকে দ্রুত চোখের পাতা বন্ধ হওয়ার এক প্রকার শর্তাধীন প্রতিবর্ত ক্রিয়া, এটা হবে কি ভুল। যদি আটেরটা বলছে হিস্টোন প্রোটিনের ক্ষারীয় অ্যামাইনো অ্যাসিড বেশি থাকে, এটা হচ্ছে ঠিক। যদি নয়টা নির্দিষ্ট লোকাসে অবস্থিত ও একই জিনের পরিবর্তিত রূপই হলো অ্যালিল, এটা ঠিক। নেক্সট হচ্ছে দেখো দশেরটা কি বলছে, উদ্ভিদরাই শ্বাস প্রশ্বাসের মাধ্যমে প্রথমে পৃথিবীতে O2 সৃষ্টি করে, এটা হচ্ছে ভুল। নেক্সট প্রশ্ন 11টা জৈব বিবর্ধনের জন্য দায়ী বলছে আর্গনোক্লোরিন জাতীয় কীটনাশক, এটা হচ্ছে ঠিক। আর তারপরটা বলছে দেখো কচুরিপানা আমাদের দেশীয় দুর্বল প্রজাতির গাছ, এটা হচ্ছে ভুল, এটা কচুরিপানা হচ্ছে দেশীয় নয় বিদেশি। এরপর হচ্ছে এ স্তম্ভের সঙ্গে বি স্তম্ভ মেলাও। দেখো মিশ্র বায়ু, এটা হবে এফ, অর্থাৎ কি মিশ্র, এটা বায়ু হবে না স্নায়ু হবে, এটা মিশ্র স্নায়ু হবে, মিশ্র স্নায়ু, এটা হবে কি ভেগাস। তারপর প্রশ্ন বলছে যে জিনের পুনর্বিন্যাস, এটা ডি হবে, অর্থাৎ কি ক্রসিং ওভার। আর এক সংকর জননের ফিনোটাইপ, এটা জি হবে, অর্থাৎ 1:2:1। তারপরে প্রশ্ন বলছে ফিলোসফিক জুওলজি অনুপাত, এটা কি হবে, এটা হচ্ছে বি, এটা ভুল আছে, ফিলোসফিক জুওলজি এটা বইয়ের নাম, তাহলে অনুপাত হবে না, ভুল আছে এটা, তো এটা বি হবে। তাহলে কি ল্যামার্কের লেখা বই হটস্পট শব্দটি প্রবক্তাকে, এটা সি হবে, অর্থাৎ কি মায়ারস। আর বলছে কার্সিনোজেন, এটা হবে এ, অর্থাৎ নাইট্রোসামিন। এরপরে প্রশ্ন রয়েছে দেখো 19এরটা, বিশাল শব্দ বেছে লেখো, এটা কি হবে দেখো, এটা হবে রেটিনা। নেক্সট প্রশ্ন দেখো 20টা বলছে স্নায়ু সন্নিধি শারীরবৃত্তীয় ভাল বলার কারণ কি, উত্তরটা দেখো লিখে নাও। বলছে স্নায়ু স্পন্দনের একমুখ প্রবাহ ঘটে, তাই একে শারীরবৃত্তীয় ভাল বলে। নেক্সট প্রশ্ন দেখো পরেরটা কি বলছে, পরের প্রশ্ন বলছে যে নিচে সম্পর্কযুক্ত শব্দজোড় আছে দেওয়া আছে, তাহলে কি কি দেওয়া আছে দেখো, প্রাণী কোষে সাইটোকাইনোসিস এটা ক্লিভেজ, আর উদ্ভিদ কোষে সাইটোকাইনোসিস এটা কি হবে কোষপাত হবে। তারপর প্রশ্ন বলছে যে হোলান্ডিক জিন কাকে বলে, ওয়াই ক্রোমোজোম অবস্থিত জিনকে বলা হয় হোলান্ডিক জিন। তারপরে প্রশ্ন বলছে মানুষের শুক্রাণুতে কতগুলি অটোজোম থাকে, উত্তর হবে কত একটি। নেক্সট প্রশ্ন দেখো দুইয়ের দাগে 24এরটা বলছে দেখো চারটির মধ্যে তিনটি একই বিষয়ের অন্তর্গত, কি হবে বিশেষণায়ন হবে। আর পরের প্রশ্ন প্রকরণ চলন কি, প্রকরণ চলন কাকে বলে, চলন কি কি লিখবে এটা দেখে নাও।
বনচড়াল গাছের রসস্ফীতি চাপের তারতম্যের জন্য তার পাতায় পার্শ্বপত্রকের ওঠানামাকে প্রকরণ চলন বলে। তারপরে প্রশ্ন দুইয়ের দাগে 26 কি বলছে দেখো, স্তন্যপায়ী ভ্রূণে বলছে মৎস্যশ্রেণীর কোন বৈশিষ্ট্য দেখা যায়? উত্তর হবে কি বলছে গলবিলীয় ফুলকা খাঁজ আর হচ্ছে পায়ু পরবর্তী লেজ, এই দুটো লিখে দেবে, একটি লিখলেই হবে, যেগুলো তোমরা দুটো কিন্তু লিখে দিও।